বহরমপুরে তৃণমূল নেতাকে খুন, চাঞ্চল্য মুর্শিদাবাদে। প্রকাশ্য রাস্তায় ভর সন্ধ্যায় দুষ্কৃতীদের ছুরির এলোপাথারি কোপে খুন তৃণমূল কর্মী। জানা গিয়েছে, মৃতের নাম হায়াতুল্লাহ শেখ, বাড়ি বহরমপুর থানার রাজধরপাড়া পঞ্চায়েতের কুমরদহ ঘাট এলাকায়। শুক্রবার রাতে বাড়ির সামনে দাঁড়িয়ে কয়েকজনের সঙ্গে কথা বলছিলেন সে। সেই সময় কয়েকজন দুষ্কৃতী এসে তাকে ঘিরে ধরে তার বুকের বাম দিকের অংশে চাকুর কোপ মারে। রাস্তায় লুটিয়ে পড়লে দুষ্কৃতীরা পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে দ্রুত বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে জানান। দুষ্কৃতীরা কংগ্রেস সমর্থক বলে দাবি করেছেন মৃতের পরিবারের সদস্যরা। হায়াতুল্লাহ সম্পর্কে বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের আইজুদ্দিন মণ্ডলের শ্যালক। হায়াতুল্লাহ শেখ তৃণমূলের রাজধরপাড়া অঞ্চল কমিটির সদস্য পদে ছিলেন বলে জানা গিয়েছে। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী সফরের কয়েকদিন আগেই তৃণমূল কর্মী খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, Chetana news.
আমি তো অ্যাকচুয়ালি বহরমপুরেই ছিলাম, আমি সঠিক ব্যাপার বলতে পারছি না। তবে ওখানে ওই শহীদুল বলে একটা ছেলে আছে, শহীদুল, তারপরে ওই ওষুধ দোকান কি নাম, তুরাব, হুম, তুরাপের ছেলে, এদের সঙ্গে এরা কংগ্রেস পার্টি করে আর কি। দীর্ঘদিন থেকে এদের সঙ্গে একটা মতানৈক্য আছে আর কি। তো যাই হোক, ওখানে রাত্রে ও ছিল, এরা সবাই একসঙ্গে গিয়ে কিভাবে এদেরকে পেটে ছুরি মেরেছে। বিস্তারিত বিষয়টা আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না।
কংগ্রেসের লোক সবাই ওরা
হ্যাঁ, কংগ্রেসের কংগ্রেসের
রাজনৈতিক কারণে কি খুন বলে মনে হচ্ছে না?
মানে এই রাজনীতি তো করে ওরা, কংগ্রেসের লোকেরা, আমরা টিএমসির লোক, যার ফলে একটু তো মতানৈক্য ছিলই, আছেই আর কি।
কি ইনি কি করতেন?
আপনার শ্যালক নাকি?
আমার শালা হচ্ছে, উনি টুকটাক ব্যবসা বাণিজ্য করে,
ইনি ইনি রাজনীতি
কি
পার্টির সঙ্গে মোটামুটি জড়িত।
হ্যাঁ, পার্টির সঙ্গে যুক্ত আছে।
একনিষ্ঠ তৃণমূল কর্মী ছিলেন
হ্যাঁ, কনিষ্ঠ
সাইদুল শেখ কি বললাম তারপরে ওই ইয়েতেই বাড়ি আপনার কুমারদহ
হায়াতুল্লাহ শেখ, হায়াতুল্লাহ কুমড়াদহ ঘাটেই বাড়ি।
বাড়িতে দাঁড়িয়ে ছিল সেই সময় তাহলে আক্রমণ করে।
হ্যাঁ, ওইখানেই বাড়ি, বাড়ির কাছে দাঁড়িয়ে ছিল।
মানে কজনে এসে পেটে যে
আমি অ্যাকুরেট বলতে পারবো না কজন ছিল আর কি।
কি শুনলেন এসে, কি শুনলেন যে কীভাবে কি হয়েছে,
হ্যাঁ, ওই ওই তো বললাম যে ওই বাড়ির কাছে দাঁড়িয়েছিল, আর ওরা চার পাঁচজন একসঙ্গে এসে ওকে আক্রমণ করে, ছুরি মারে।
কি অবস্থায় আছে?
ডাক্তার যা রিপোর্ট দিল তাতে তো নেই, চলে গেছে।
ঠিক।